যাদের বয়স বেশি হয়ে গেছে, বিয়ে হয় নাই, তাদের বাড়ির লোক বিয়ে হতে দেয় না। ছেলেরা বেশিরভাগ মোটর সাইকেল কিনে কেন জানেন? পরের বউ বা পরের মেয়েকে পেছনে বসিয়ে নিয়ে যাবে বলে। দিনকালের যা অবস্থা, মোটর সাইকেলের পেছনে বসা মেয়েটি ছেলেটিকে জড়িয়ে ধরে লজ্জা শরমের মাথা খেয়ে হাসতে থাকে। প্রেম করেছ গোপনে, চুমো খেয়েছ স্বপনে, বিয়ে তো হলো না দুজনে। ভালোবেসেছ, আঁকলে রেখেছ, খোঁজ নিয়ে দেখো সে অন্য কারো হয়ে গেছে। ভালোবেসেছ, আঁকলে রেখেছ, খোঁজ নিয়ে দেখো সে অন্য কারো হয়ে গেছে।